আগলে রাখতে শেখো কিছু মানুষকে, কিছু স্মৃতিকে। আর এই যে সময়, সময়টা বড্ড মূল্যবান, এই সময়টাকেই আগলে রাখতে জানতে হয়। খারাপ মানুষগুলোকেও মনে রাখো আর খারাপ সময়টাকেও মনে রাখো।
Good morning. এখন হচ্ছে সকাল, প্রায় অনেক সকালেই উঠেছি। উঠে এই যে ডাল ভাত ডিম সেদ্ধ করলাম, অর্ককে স্কুল পাঠাবো, ভিতরকেও খাবার দিয়ে দিয়েছি এখানে। এই যে ডাল ভাত ডিম সেদ্ধ আলু সেদ্ধ, আর এখানে ভিতরে টিফিন ভরা আছে, ভাত আর মাছের ঝোল। তো এবার রেডি করে স্কুল পাঠাবো ওকে।
আমি আজকে আমার জন্য আমার জন্য।
চলো।
অর্ককে স্কুল দিতে যাওয়ার সময় দেখি বাপরে বাপ কি ঠান্ডাটাই না পড়েছে বাইরে।
অর্ককে তো এই জাস্ট দিয়ে এলাম স্কুল থেকে, মানে স্কুলে দিয়ে এলাম। দেন এখন আমার যে কাজগুলো আছে ওগুলো করি, তারপরে দেখা যাক কী করা যাক না যাক। চলো।
আজকে না কি রান্না করব মাথায় ঢুকছিল না, তাই ভাবলাম আজকে নিরামিষই করি। আসলে মাছ ছিল না আর ডিম খেতেও ইচ্ছা করছিল না, তাই ভাবলাম কুমড়ো ছিল, ওই কুমড়ো আলু একটুখানি বড়ি দিয়ে বানাবো। সাথে না একটা মূলো পড়েছিল আর একটু শিম পড়েছিল, ওইগুলো দিয়ে দিয়েছি, নষ্ট হওয়ার থেকে তো ভালোই। আর এই বড়িগুলো হচ্ছে তোমার মুসুর ডালের বড়ি। এখানে নিরামিষ আদা জিরে ধনে বেটে নিয়েছি, আর এখানে বড়িটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই বড়ি না খেতে মানে ভাজা খেতে খেতেই আমার চলে যায়, অর্কও ভালোবাসে। রান্না বলতে তেমন কিছু না, ওই আলু কুমড়ো শিম তারপরে মূলো সব তো কেটে রেখেছি। এখানে বড়িটাকে ভেজে নিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ওই আদা জিরে বাটা দিয়ে একটু কষে চাপিয়ে নেবো। আর নামানোর সময় একটু বেশি করে মিষ্টি দিয়ে আর এই যে একটুখানি বড়িটা দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই হয়ে গেল। আর একটু ছোলার ডাল করব। রাতে না ভাবছি আজকে রুটি খাবো না, তো একবারই করে রাখছি। আর দুপুরে রান্না হয়ে আছে, আর দুপুরে রান্না ওই যে ডাল একটুখানি করা আছে, আর ডিম সেদ্ধ খেয়ে গেছে, একটু আলু সেদ্ধ ডাল এসব দিয়েই খাবো ঘি টি দিয়ে। সব মানুষের জীবনে না একটা খারাপ সময় আসে, আর সেই সময়টাকে মনের শক্ত নিয়ে পার করতে হয়। সেই সময় তুমি হয়তো কাউকে কাছে পাবে, কাউকে কাছে পাবে না, কিন্তু কী বলো তো, এই যে যেই মানুষগুলো তোমাদের সাথ দেয় না, মানে মেন্টাল সাপোর্ট, কাছে পাওয়া মানেই যে টাকা অর্থ দিয়ে হেল্প করা এমন না। হ্যাঁ, মেন্টাল সাপোর্ট মানে হয়তো একটু কথা বলবে, তাদের সাথে মন ভালো হবে। এই মেন্টাল সাপোর্ট দেওয়া মানুষগুলো যখন পাশে থাকে না, সেই মানুষগুলো মনের মধ্যে গেঁথে যায়। পরবর্তীকালে তাদের সাথে যতই ভাব থাকুক না কেন, যতই আলগা পিরিত দেখাক না কেন, মনের মধ্যে এটাই বোঝা যায় যে তারা ঠিক কতটা আপন। এমন নয় কিন্তু যে যেই মানুষগুলো আজকে সাথ দিচ্ছে না তোমার সাথে, তাদের দিকে মুখ ঘুরিয়ে নেওয়া হবে পরবর্তীকালে। কিন্তু কে কেমন জানা যায় এই খারাপ সময়টাতে। আর এই খারাপ সময়টা প্রত্যেক মানুষের জীবনে আসা খুব দরকার গো। আমার লাইফে নয়, অনেক দিন আগের থেকেই বুঝতে পেরে গেছি যে হ্যাঁ, ইন ফিউচার আমার লাইফে অর্ক ছাড়া কেউ ছিল না। এখন আবার আমার সাথে আরেকটা মানুষ যোগ হয়েছে, অর্ক, আমি আর সেই মানুষটা। তাই এখন আর ভয়টা অতটা লাগে না। এই মানুষটা কিন্তু জোর করে আমার জীবনে আসেনি, তার মনে হয়েছে হ্যাঁ আমার আমার জীবনের সাথে তার জীবনটাকে মিলিয়ে সুন্দরভাবে একটা পথ চলা যেতে পারে, তো সেই কারণে সেই মানুষটা কিন্তু আজ আমার জীবনে এসছে।
আশেপাশের লোক কি বলবে না বলবে, আমি কতটা খারাপ কতটা ভালো, সেই সার্টিফিকেট দেবে কি দেবে না, সবসময় যে সেই সব কিছু ভেবে সব কিছুর থেকে দূরে পালিয়ে আসাটাই যে বুদ্ধিমানের কাজ তা না। জীবনটা তো আমার, আমাকেই চালাতে হবে জীবনটা। তাই যেটা ভালো মনে হয়েছে সেটাই আমি করেছি। আর যদি গাল অভিশাপেরই কথা বলো তাহলে একটা কথা বলবো, আমার চোখ দিয়ে অজস্র জল পড়েছে, সেই জলেরও দাম হয়তো কাউকে না কাউকে দিতেই হবে। আমি এখন আর এত ভয় পাই না লোকে আমাকে কি বলবে, কি গাল দেবে, কি অভিশাপ দেবে, কেননা সবটাই ঠাকুরের ওপর ছেড়ে দিয়েছি। যদি মনে হয় ভগবান যে হ্যাঁ ভুল করেছি, অন্যায় করেছি, শাস্তি আমি পাবো পরবর্তীকালে, কিছু না কিছু রূপেই ফিরে আসবে, তাই না? আর যদি মনে হয় যে না কিছু করি, হয়তো পাবো না। এখন আমি একটা জিনিসই জানি, আমাকে অর্ককে নিয়ে আর প্রীতমকে নিয়ে ভালো থাকতে হবে, তাদেরকেও ভালো রাখতে হবে। আর আমি একটা জিনিস জানি, আমি ভালো না থাকলে প্রীতমও ভালো থাকতে পারবে না। এই মানুষটা কিন্তু আমাকে খারাপ রাখার জন্য বা খারাপ থাকার জন্য কিন্তু হাতটা ধরেনি। ও বারবার করে প্রতিদিন একটা কথাই বলে যে তুই ভালো থাকলে আমি অর্ক দুজনেই ভালো থাকবো। তো সেখানে আমার খারাপ থাকার তো কোনো প্রশ্নই আসে না। তো এইখানে দেখো বাসনগুলোকে মুছে মুছে আমি ঠিক এই গামলাটাই রাখছি। ভেঙে যাওয়া আমিটাকে কত সুন্দর করে সামলে নিয়েছে দেখো। নিজের মধ্যেই জড়সড়ভাবে গুটিয়ে থাকতাম, আর এখন নিজের মধ্যে গুটিয়ে থাকা তো অনেক দূরের কথা, একটু যদি কথা কম বলি বকি বকি আমাকে ক্লান্ত করে দেয়। জীবনে না একটা জিনিস সবসময় মনে রাখবে, জীবনে এমন কিছু মানুষ আছে তাদেরকে কোনোদিনই ক্ষমা করো না, যারা তোমার দুর্বলতার সুযোগ নিয়ে, মানে দুর্বল জায়গায় আঘাত করে একটা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে স্বার্থ সিদ্ধি করে বা অট্ট হাসে, ভাবে কি ওই তো পেয়ে গেছি, সব জিতে গেছি, সব হয়ে গেছে। এই জিনিসটা না কখনো ভেবো না। সময়ের চাকা না একদিন না একদিন ঠিক ঘুরবে। হয়তো আজকে আমাদের এই দুটো মানুষের পাশে কেউ নেই, আর না থাকলেও কোনো আফসোস নেই। প্রীতম আমাকে একটা কথা বলে, যাদেরকে বিশ্বাস করে এত কিছু ভেবেছি, তারা যখন বিশ্বাসের জায়গায় আঘাত করে তাদেরকে ঘৃণার থেকে ভালোবাসার আসে না, ঘৃণাটাই আগে আসে। আমি খুব একটা মানুষ চিনতে পারি না, সত্যিই পারি না, তাই তো বারবার ঠকি। প্রীতম তবে একটু আধটু চেনে, ওই জন্য আগের থেকেই আমাকে বোঝাতো যে হ্যাঁ এই মানুষগুলো ভালো, এই মানুষগুলো থেকে দূরে থাকবি। কিন্তু ওই আমি একটুখানি বুঝতে দেরি করে ফেলেছিলাম, এই যা। এইদিকে সব কাজ করে অর্ককে দিচ্ছিলাম বেদানাটা ছাড়িয়ে। অর্ক স্কুল থেকে চলে এসছে, স্নান টান করে অর্কবাবুকে এখন খাওয়াচ্ছি বেদানা। আর ছোলার ডালটা কেমন করে চাপালাম তোমরা তো দেখোনি। ও সরি সরি, ছোলার ডাল তো এখন চাপাইনি, গল্প করতে করতে মনেই নেই যে ছোলার ডালটা এখনও হয়নি। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার ছোলার ডালটা চাপিয়ে নেবো। দেখো বড়ি দিয়ে মিষ্টি মিষ্টি করে মানে কুমড়োর তরকারিটা করেছি। আর ছোলার ডালটা একটু নুন হলুদ মিষ্টি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ছোলার ডালটা চাপাবো। তেমন কিছুই না, ফ্রিজে না ককুচি নারকেল পড়েছিল, তো এখানে সর্ষের তেল, জিরে, আর শুকনো লঙ্কা দিয়ে নারকোলটাকে দিয়ে ভাজলাম। নারকোলটা একটু হালকা ভাজা হয়ে গেলে কাসুরি মেথি হয় না, ওই কাসুরি মেথিটা দিচ্ছি। এবার কাসুরি মেথিটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দেবো। তার আগে টমেটো দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নিয়ে ওই জিরে, ধনে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সব আদা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। একটু পরিমাণ হলুদ, নুন, মিষ্টিটা দিয়ে দেবো, কারণ খেতে ভালো লাগে ছোলার ডাল মিষ্টি মিষ্টি। আর একটু হলুদ যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছি তাই হলুদের পরিমাণটা দেখে শুনে দিচ্ছি, নাহলে আবার যা হলুদের গন্ধ উঠবে। তারপর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, আর নুন তো দেওয়া ছিল তাই পরিমাণ মতো অল্প দিলাম, বেশি নুন দিইনি। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। যখন দেখবো মশলাটা একদম টমেটো ফমেটোগুলো বেশ ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে ছোলার ডালটা দিয়ে ব্যাস এই যে ঘেটে নিচ্ছি একটু ছোলার ডালটা। এক ফুট দু ফুট দিলেই আমি এটাকে নামিয়ে নেবো। একটু ঘিও দিতে পারো তোমরা। এই ছোলার ডাল লুচি যা সুন্দর লাগে, তার সাথে এই কুমড়োর তরকারিটা আহা হা দারুণ লাগবে। দেখি সে আসুক, সে কি বলে। যদি বলে লুচি করতে লুচি করব, আর না হলে পরোটা করে দেবো। আর এই যে দুধ পিঠে নিয়ে যাবে বলেছে, মানে দুধ পিঠে নিয়ে যাক নিয়ে যাক খাবে বলেছে, সেই জন্য এই যে দুধ পিঠে বানাচ্ছি। দুধ পিঠে খেতে চেয়েছিল, তো ভাবলাম হ্যাঁ বানিয়ে দিই। সারাদিন সকাল থেকে তো রাত অবধি একটাই আমাকে কাজের দায়িত্ব দেয়, সেটা হচ্ছে রান্না। আর তবে তো বিশাল কিছু করতে পারি না, তাই নিরামিষে ভাবলাম আজকে একটুখানি করেই দিই ওকে। আর এই যে নতুন গুড় আছে, দুধটা ভালো করে একটুখানি গরম করে নিচ্ছি, আর তার সাথে একটু মিল্ক পাউডার দিয়েছি, আর গুড় দিয়ে দিলাম। নতুন গুড়ের ডেলাটা এবার গলে যাবে। দুধটা যখন গুড়টা যখন দিই না একটু ভয়ে ভয়ে দিই, কেননা ফট করে যদি দুধটা এতটা দুধ কেটে যায় মুশকিল হয়ে যাবে। দেন এগুলো পুর ভরা আছে, নারকোলের পুর ভরা যেটা করেছি আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এগুলো হাতে কেটেছি লেচির মতো করে, এইগুলো দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। বেশিক্ষণ ফোটায় না, তাতে জানো তো পিঠেগুলো নরম থাকে, শক্ত হয় না। ব্যাস এটা হয়ে এসছে। এরপর এটা এক ফুট দিলেই আমি নামিয়ে নেবো, একটু ঘন ঘন হয়ে যাবে।
নিরামিষ করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আজকে নিরামিষ হয়ে গেল বলতে মাছ টাছ কিছু নেই। আর বাজার যাব আজকে মঙ্গলবার, কালকে বাজার যাব বুধবার করে। এখন ছাদে জামা কাপড় তুলবো, রাতেরবেলায় প্রীতম এলে লুচি হোক পরোটা হোক কিছু একটা করে ফেলবো। তো চলো ছাদে জামা কাপড়গুলো তুলে নিই, একটু রোদ নিই একটু।
Good evening everyone. আর এখন বাজছে হচ্ছে ওই সাড়ে সাতটার মতো। প্রীতমে অফিস থেকে এলো, আর মুখ চোখগুলো ফুলেছে, ভাবছো তো ঘুমাচ্ছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম, কারণ অনেক সকালে উঠেছি আজকে। ঘুম আসছে প্রচণ্ড, ঘুমাতে পারছি না, কারণ এখন ঘুমিয়ে গেলে রাতে আর ঘুমাতে পারবো না। এখানে একজনের মজা দেখো, সকাল থেকে ঘুমায়নি, সেই সকালে উঠেছে, এখন ঘুমিয়ে গেছে। এখন উঠি, হ্যাঁ রাতে জ্বালাবে, ওই জন্য এখন উঠিয়ে দেবো।
ওট ওট রাতে দিয়ে ঘুমাবে না, রাতে জ্বালাবে দিয়ে।
আর প্রীতম অফিস থেকে আসার সময় নিয়ে এসছে মোরব্বা, গাইস মোরব্বা।
আপনি অফিস থেকে পেয়েছি, দেখা।
ও আজকে অফিস থেকে ওদেরকে এটা দিয়েছে। এটা কি কালকে উৎসবের জন্য?
হ্যাঁ, ইয়ের জন্য, আজকের জন্য।
বেশ মোরব্বা।
বাহ, সিঙ্গাড়া, সিঙ্গাড়া সোনপাপড়ি আর মিষ্টি।
হ্যাঁ ওঠো বাবা, কি কি দিয়েছে দেখি। দেখি সিঙ্গারা, সোনপাপড়ি আর মিষ্টি। সিঙ্গারাটা আমি খাবো গাইস, আমি আমি ও সিঙ্গারা আপনি এনেছো?
সিঙ্গাড়া এনেছি আরো। হ্যাঁ, মুড়ি খাবো বলে খিদে পাচ্ছে।
মুড়ি খাবো না আমি, মিষ্টি চাটনি।
তুই খাস না, তুই সিঙ্গাড়া চাটনি খা।
চাটনি আছে গাইস, চাটনি দিয়ে সিঙ্গারা খাবো গাইস, চাটনি দিয়ে সিঙ্গারা।
হুম,
কি হয়েছে চিপু?
গোটা গা হাতে ব্যথা করছে।
ও তো সুন্দর, কি হয়েছে? ও তো বাবা হয়েছে, হচ্ছে মা দামা।
অল্প মিষ্টি রাখলে খা।
ও তো ও তো ও তো ও তো ও তো খেপা খেপা, ও তো ওঠাই ওকে, দাঁড়াও নাহলে হবে না।
আমি অনেক দিন ধরে প্রীতমকে বলছিলাম যে আমার প্রচণ্ড সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, তাও আবার ওই মিষ্টি চাটনি দিয়ে, কিন্তু এখানে যেন তো মিষ্টি চাটনি দেয় না। মিষ্টির প্যাকেটটা দেখছো, আজকে ওকে অফিস থেকে দিয়েছে। ওই রাম মন্দির প্রতিষ্ঠিত হলো সেই কারণে মনে হয় কিছু একটা ব্যাপার আছে, ওই কারণে দিয়েছে। আর এইটা না ভেবেছিলাম মিষ্টি চাটনি, তারপরে দেখলাম না গো সস। আর এটার মধ্যে সোনপাপড়ি ছিল, একটা মিহিদানার মতো ছিল। তো ওইসব খাওয়ার পর সেদিনকে মার্কেট থেকে যেটা নিয়ে এসেছিলাম ওটাকেই এখন গোছাতে শুরু করলো। এই দেখো ওইটাকে এখন আজকে লাগাবে, কারণ অর্কর বইগুলো রাখতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর অর্ক নিজের টিফিন বক্সটা নিয়ে এসে দেখাচ্ছে যে দেখো এই নতুন টিফিন বক্সটাও নেওয়া হয়েছে। আর এইরকম ছোটো ছোটো র্যাকই নিয়েছি। এখন তো আলমারি টালমারি এতটাই নিতে পারবো না এখন, আস্তে আস্তে হয়তো আবার জিনিসগুলো হবে। আস্তে আস্তেই জিনিস কিনি না, আস্তে আস্তে যে জিনিসটা করে করা হয় না সেই জিনিসটা সারা জীবন রয়ে যায়। তাড়াহুড়ো করে কোনো জিনিস করা মানেই বোকামো, আস্তে আস্তেই হোক। আর এইখানে দেখো তিনটে থাকে নিয়েছি, এই তিনটে থাকটা কি ভালো করে রাখছে। এটার মধ্যে অর্ক শুধু বই খাতা আর পারলে একটুখানি অর্কর জামা কাপড়গুলো রাখবো, বেশি তো জামা কাপড় নেই, অল্প স্বল্প আছে, এর মধ্যেই হয়ে যাবে। দুটো সেলফে জামা কাপড়, একটা সেলফে জামা কাপড় রাখবো আর এক দুটোতে বই খাতা যেগুলো আছে সেগুলো রেখে দেবো। তো এই যে এইখানটা লাগিয়ে দিয়েছে। আর আমি এখানে সব অর্কর জিনিসগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছি। ঘরে একটা নতুন কিছু জিনিসপত্র এলে না ঘরটা যেন একটু আলাদা থাকে, তাতে যতই মানে ঘরটা রং থাকুক করা না থাকুক, হয়তো ফাটাফুটো থাকুক যাই থাকুক, কিন্তু দেখতে দেখবে সুন্দরই লাগে। তো এখানে জামা কাপড়গুলো সুন্দর করে অর্কর যেগুলো ফুল স্লিভ ড্রেস আছে সেগুলো সব গুছিয়ে বাকিয়ে আমি ভেতর দিকে রেখে দিচ্ছি। তারপরে প্রীতম বললো আজকে রান্নাঘরটা আমি ক্লিন করব, তার কারণ হচ্ছে রান্নাঘরে তো আমাদের সেলফ ফেলফ নেই, সেই কারণে নিচেই সব জিনিসগুলো থাকে, সপ্তাহে একদিন এগুলো ক্লিন করতে হয়। আর আমাকে এখানে চুপটি করে বলেছে মুখে আঙুল দিয়ে বসে থাকতে, আর নামতে বারণ করেছে। কারণ করে দেখি কোথার থেকে লাল ডোরা যেগুলো হয় না সেই রকম ডোরা কোথার থেকে বেরোচ্ছে। তো ও বললো যে উপরে বসতে একটা পায়ে কামড়েছে আমার, ওই কারণে। তো এখানে সব এগুলোকে পরিষ্কার করে ও ফিনাইল দিয়ে ওই দিকটা ই করছিলো। আর ওর কাজ করা মানে মানে সত্যি ও খুব নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে করে। হ্যাঁ, আমার থেকেও বেশি ও পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটো ঘর হোক বা বড়, ও প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে। মানে নিজের ঘরটাও আগে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো ও।
বৃষ্টি বানাচ্ছে পরোটা, জিরের পরোটা নাকি? জিরে নাকি?
না, প্রথমে ভেবেছিলাম লুচি, তোমার জন্য কটা লুচি করে দেবো।
হুম
তো তুমি তো রাতে লুচি সকালে লুচি খাবে না, মানে সকালে তোমার টিফিনে লুচি নিয়ে যাবে, ওই জন্য কালো জিরে দিয়ে মেখেছিলাম।
হুম বাহ।
তো আর রাতের বেলায় কটা না পরোটা করে দিচ্ছি, এই আটা ময়দা আর কালো জিরে দিয়ে।
তো এখন আমি ভাজছি হচ্ছে পরোটা। ও বললো পরোটাই খাবো, তো সেই কারণে আমি আজকে পরোটা করে দিচ্ছি। আর এখানে কালো জিরে দিয়ে পরোটাগুলো না বেশ ভালো লাগছিলো। তেলটা একটু কম দিয়ে দিয়ে করার চেষ্টা করেছি। আমি আবার এরকম করে খুন্তি দিয়ে দিয়ে অল্প তেল দিয়ে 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 ভাজি, তো বেশ ভালো লাগে খেতে পরোটাগুলো। আর আমি সাদা মানে পরোটা মানে একটু ময়দার সাথে একটু আটাও দিয়েছি, তো সেই কারণে না একটু সাদা সাদাই হয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো পরোটাগুলো জানো তো। আর এইভাবে হালকা করেই শিখেছি, মানে খুব একটা তেল চুপচুপনি করে শিখিনি। আর অর্কও বেশ পছন্দ করছিলো এরকমভাবে পরোটা, মাঝে মাঝে করলে হয়, কিন্তু ওই রুটিটাই খাওয়া হয়, সেই কারণে খুব একটা পরোটা ফরোটা এগুলো খাওয়া হয় না। আর দেখি একদিন লুচি খাবো বলছিলো, তো লুচি করে দিতে হবে।
আজকে বৃষ্টি এক গাদা রান্না করেছে, কি জানি কি মন হয়েছে আজকে।
ইমা এক গাদা না, ছোলার ডাল করেছি, পরোটা করেছি, কুমড়োর তরকারি করেছি গাইস, আর করেছি হচ্ছে পায়েস।
এই যে আর ইয়েটা আর পায়েস।
প্রীতম দুধ পিঠেটা খেয়ে নিয়েছে।
হুম, তাহলে এত কিছু রান্না, এদিকে বলছে রান্না হয়নি, কত রান্না করেছে।
না ইচ্ছা করলো যে নিরামিষ কি রান্না করবো, মাছ টাছ এসেছিলো এদিকে দেখলাম তো কিছু পেলাম না।
এখন পয়সা নেই না, ওই জন্য এখন নিরামিষ খাচ্ছি।
নিরামিষে ভালো খাচ্ছি, এটা এটা ভালো খাবার না তাহলে তো ওই জন্য তো এই এখন খেতে দিচ্ছি, পরোটা করলাম, এখন খেতে দেবো।
হুম।
এই যে দেখাও ছোলার ডালটা রান্না করেছি, ভালো করে জুম করে এটা।
তো এই হলো আমাদের আজকে ছোলার ডালটা, খুব সুন্দর হয়েছিল জানো তো, সাথে কুমড়োর তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছিল, ভালোই লাগছিলো। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি আবার একটু আস্তে আস্তে নিচ্ছিলাম। তো চলো আজকে আমাদের এইখানেই ব্লগটা শেষ করলাম। কাল আবার নতুন ভিডিও ফিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আর ঠান্ডা পড়েছে, নিজেদের একটু যত্ন নিও। আজকের মতো টাটা, কাল আবার দেখা হবে।